আরবের বুকে মদিনার বুকে যত ছবি মূর্তি আছে সবকে ভেঙে খান খান করে দাও সবকে ভেঙে চৌচির করে দাও সবকে একেবারে নিস্ত নাবুদ করে দাও মাটির মাটির সাথে মিশিয়ে দাও আলী রাজি আল্লাহ তালান মোহাম্মদ সাল্লাহামের কথা শুনে মক্কার বুকে মদিনার বুকে যত ছবি মূর্তি ছিল যত উঁচু কবর ছিল সবকে ভেঙে খান খান করে দিলেন মূর্তিকে ভেঙে চৌচির করে দিলেন ছবিকে জ্বালিয়ে পুড়িয়ে একাকার করে দিলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন কাবাঘরের ভিতরে প্রবেশ করলেন কাগজের ভিতরে ছিল তিনশো ষাটটি মূর্তি রাসুলের হাতে ছিল একটা লাঠি রাসুল সাল্লাহ আল সাল্লাম লাঠি নিয়ে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিলেন চৌচির করে দিলেন মূর্তিকে ভেঙে চৌচির করছেন আর বলছেন জাল হক এসেছে সত্য অজাকাল বাতিল চলে গেছে মিথ্যা ইন্নাল বাতেলা নিশ্চয় মিথ্যা কানা যাহুকা মিথ্যা এই বলে মোহাম্মদ সাল্লা সাল্লাম তার বাপের মূর্তিকে ভেঙে দিলেন এই বলে মোহাম্মদ সাল্লা সাল্লাম তার নিজের বাপের মূর্তিকে ভেঙে দিলেন সেই মূর্তি চলি ইব্রাহিম আলি সাল্লামের মূর্তি সেই মূর্তি চলি ইসাক আলি সাল্লামের মূর্তি সেই মূর্তি চলি ইউসুফ আলি সাল্লামের মূর্তি তার নিজের বাপের মূর্তিকে ভেঙে লাথি ভাবে চৌচির করে দিতে পারেন আপনি কা পুরুষ আপনি কা পুরুষ আপনি কা পুরুষ মানুষের বাচ্চা কাপুরুষ জাল সাথে মূর্তি বিক্রি হয় মানে জাল সাথে পুতুল বিক্রি হয় মানে জাল সাথে ছবি বিক্রি হবে মানে কি দেখাতে যাচ্ছেন নিজেকে যেদিন মানুষের পরিচয় দিবেন যেদিন নিজেকে পরিচয় দিতে পারেন আমি মুসলিম সেই দিন জালসার উপকার হবে সমাজের উপকার হবে তার আগে জনগণের উপকার হবে না আবার আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি এর পরে থেকে যখন সার আয়োজন করবেন কোন জালসার স্থানে যেন পুতুল বিক্রয় হতে না পারে হবে ইনশাল্লাহ কথা তখন বোঝাতে পারিনি নাকি কথা বুঝতে পারেননি ব্যবসা করা হারাম পুতুল ক্রয় করা হারাম আপনি কত বড় হয় আপনার ছেলে একটা পাঁচ পাঁচ মাসের বাচ্চা সাত মাসের বাচ্চা দেড় বছরের বাচ্চার জন্য পায়খানা করবে যে পাত্র পাত্রটিতে সেটাও ঘোরা ছাড়া সবই কথা বলবো কথা বলে ওই যে ওই যে আপনি শখ করে আপনার ছোট কন্যা সন্তানের জন্য লাল টুকটুকে একটা চেয়ার কিনে নিয়ে এসেছেন ওই চেয়ারের দুই হ্যান্ডেলের সামনে দেখে দেখবেন শুকর ছাপা আছে শুকর ছাপা নেই কথা বলেন না ভয় লাগছে নাকি ওই যে বাংলাদেশের বক্তা ছিলেন তখন দেখলেন না ওদের বাংলাদেশের একটা নীতি আছে যে যতক্ষণ পর্যন্ত তারা স্টেজে থাকবে তাতে ভালো বলুক আর খারাপ বলুক হ্যাঁ ঠিক বলেছেন একেবারে ঠিক বলবে ভয় দেবে আপনাকে আমি অনুরোধ ওই পুতুলটা বাড়িতে একবারে আছে কেন গো ওই পুতুলটা আমাদের বাড়িতে পাঁচ সেকেন্ড থাকার সময় পাই না আপনাদের বাড়িতে পাঁচ বছর থেকে আছে আপনার স্ত্রীকে আপনার শ্বশুরমশাই খুব সুন্দর করে একটা শোকেস দিয়েছে ওই কাঁচের উপর ডলফিনের মানুষের নাই মনে আচ্ছা বাড়িতে থাকার ক্ষমতা রাখে না এই আয়না বাড়িতে পাঁচ সেকেন্ড থাকার ক্ষমতা রাখে না এই আয়নাকে লাথি মেরে ভেঙে চৌচির করে দিতে হবে কেন এই জিনিস থাকলেই শিরক হবে এই জিনিস থাকলে শির্ক হবে এই জিনিস থাকলে শির্ক হবে কাজে আমি আপনাকে অনুরোধ করছি এই নীতিকে ভেঙে চৌচির করে দিতে হবে নাকে ভেঙে চৌচির করতে হবে